গল্প আবার সবাইকে স্বাগত আজ বলবো একটি রাক্ষসী আর রাজপুত্রের গল্প ঝুলি বাংলার রূপকথা থেকে একটি রূপকথার গল্প বলবো। গল্পের নাম ডালিম কুমার এক রাজা রাজার এক রানী এক রাজপুত্র রানী রায়ু একজোড়া পাশার মধ্যে রাজপুরীর তালগাছে এক রাক্ষসী এই কথা জানিত কিন্তু কিছুতেই রাক্ষসী জো পাইয়া উঠে নাই একদিন রাজা মৃগয়ায় গিয়াছেন রাজপুত্র সখা সাথে পাঁচজন লইয়া পাশা খেলিতেছিলেন দেখিয়া রাক্ষসী এক ভিকারিনী সাজিয়া রাজপুত্রের কাছে গিয়া পাশা জোড়া চাহিল রাজপুত্র কি জানেন হেলায় পাশাজোড়া ভিকারিনীকে দিয়া ফেলিলেন তিন ফুয়ে রাক্ষসী রানীর আয়ু পাশা কোন রাজ্যে পাঠাইল কে জানে রানীর ঘরে রানী মূর্ছা গেলেন রাক্ষসী তাড়াতাড়ি গিয়া রানীকে খাইয়া রানীর মূর্তি ধরিয়া বসিয়া রহিল রোজ যেমন আজও রাজা আসিলেন রোজ যেমন আজও রানী সেবা যত্ন করিলেন কেবল রাজপুত্র দেখিলেন খাবার দিবার সময় মায়ের জিভের এক ফোঁটা জল টস করিয়া পড়িল গা ছমছম রাজপুত্র আর খাইলেন না চুপ করিয়া উঠিয়া গেলেন এ কথা আর কেহই জানিল না ক বৎসর যায় রাজার সাত ছেলে হইল রাজা খুব ধুমধাম করিলেন কেবল রাজপুত্র দেখিলেন তালগাছের আগা দিন দিন শুকায় তালগাছে কোনো পক্ষে বসে না রাজপুত্র চুপ করিয়া রহিলেন সাত ছেলে বড় হইল রাজা সময় মতো তাহাদের অন্নপ্রাশন চূড়া উপনয়ন সব করাইলেন তখন রাজপুত্রেরা বলিলেন এখন আমরা দেশ ভ্রমণে যাইব রাজা বলিলেন বড় কুমার গেল না তোরা কি করিয়া যাইবি রাজা বড়কুমারকে খবর দিলেন খবর পাইয়াই এক পক্ষী রাজে চড়িয়া বড়কুমার ভাইদের কাছে গেলেন কেন রে ভাই দাদাকে তোরা ভুলিয়া গিয়াছিলি চল এইবার দেশ ভ্রমণে যাইব আট ভাই সাত সজ্জা করিয়া চর কটক সঙ্গে রাজপুরী হইতে বাহির হইলেন ছাদের উপরে রাক্ষসী রানী দেখে বড় বিপদ কুমার তো গেল আছারি বিছারি রাক্ষসী ঘরে গিয়া এক কৌটা খুলিল কৌটার মধ্যে সুতা শঙ্খ সাপ রাক্ষসী বলিল সুতা শঙ্খ সুতা শঙ্খ শাখের আওয়াজ কুমারের আয়ু কিসে বলো দেখিয়া সুতাশঙ্খ সুতের মতো ছোট্ট সরু কিন্তু আওয়াজ তার শঙ্খের মতো সরু ফনা তুলিয়া শঙ্খের আওয়াজে সুতা শঙ্খ বলিল তোর আয়ু কিসেরানী মোর আয়ু কিসে ডালিম কুমারের আয়ু ডালিমের বিজে রাক্ষসী বলিল ওরে করি ভর জম যমুনার রাজ্য শেষে পাশাবতীর ঘর এই লিখন দিয়নিয়া পাশাবতির ঠাই সাত ছেলে তরে আমার সাত কন্যা চাই রিপু ওরি যায় সুতা চিবিয়ে খাবে তারে সতীনের পো যেন পাশা আনতে নাড়ে লিখনিয়া সুতাশঙ্খ বাতাসে ভর দিয়া গাছের ওপর দিয়া দিয়া চলিল রাক্ষসী এক ডালিম হাতে আবার মন্ত্র পড়িল পক্ষীরাজ পক্ষীরাজ উঠে চলে যা পাশাবতীর রাজ্যে গিয়ে ঘাস জল খা মন্ত্র পড়িয়া রাক্ষসী তাড়াতাড়ি আসিয়া রাজপুরীর হাজার সিঁড়ির ধাপে উঠিয়া বলিল সিঁড়ি তুমি কার সিরি বলিল যে যখন যায় তার রাক্ষসী বলিল তবে সিঁড়ি দুফা খাও এই ডালিমের বীজ তোমার ফাটলে থাক ডালিমের বীজ হাজার সিঁড়ির ধাপের নিচে জন্মের মতো বন্ধ হইয়া রহিল রাক্ষসী গিয়া নিশ্চিন্তে দুধ ধপ ধপ শয্যায় শুইয়া ঘুমাইয়া পড়িল অমনি আট কোন রাজপুত্র বনের মধ্যে পড়িয়াছিলেন সেইখানে খটাস করিয়া চোখ অন্ধ হইয়া গেল বড় চিৎকার করিয়া উঠিলেন ভাইরে বিছার কামড় গেলাম গেলাম সূর্য ডুবিয়া গেল চারিদিকে ঝড় বৃষ্টি অন্ধকার বনের মধ্যে কিছু দেখা যায় না শোনা যায় না বড় রাজকুমার কোথায় পড়িয়া রহিলেন চার কোথায় গেল সাত রাজপুত্রে ঘোড়া ঝড়ের আগে ছুটিয়া চলিল রাক্ষসী তো স্বপ্ন দেখে সুতাশঙ্খ এতক্ষণে জমজমুনার দেশের সে পাড় ওদিকে সুতাশঙ্খ সারাদিন গাছে গাছে চলিয়া হয়রান একখানে রাত্রি হইল কে আর যায় পরিপাটি রাজার বাগান বাগানের এক গাছের ফলের মধ্যে ঢুকিয়া বেশ করিয়া কুণ্ডলি মণ্ডলি পাকাইয়া সুতা ঘুমাইয়া রহিল রাজকন্যা রোজ সেই গাছের ফল খান মালি নিত্যকার মতো ফল আনিয়া দিল রাজকন্যা নিত্যকার মতো ফলটি খাইলেন ফলের সঙ্গে সুতাশঙ্খ রাক্ষসীর লিখন রাজকন্যার পেটে গেল লিখন ও সব কথা রাজপুত্রেরা কি জানে উড়িয়া ছুটিয়া পক্ষীরাজেরা যে কোথা দিয়া কী করিয়া গেল কেহই জানে না একখানে গিয়া ভোর হইল সকলে দেখেন দাদা নাই ভাবিলেন পাছে পড়িয়া গিয়াছেন রাস আলগা দিয়া সাত ভাই দাদার জন্য পক্ষীরাজ থামাইলেন না দিন যায় রাত যায় দাদার দেখা নাই তখন এক ভাই বলিলেন ঘোড়া যদি ঠিক সকলে ছুটাইয়া দিলেন মন্ত্রপরা পক্ষীরাজ একেবারে পাশাবতীর পুরে গিয়া উপস্থিত পাশাবতীর পুরে পাশাবতী দুয়ারে নিশান উড়াইয়া ঘর কুটরি সাজাইয়া সাজিয়া বসিয়া আছে যে আসিয়া পাশা খেলিয়া হারাইতে পারিবে আপনি আপনার ছয় বনিয়া তাহাকে বরণ করিবে রাজপুত্রকে দেখিয়া পাশাবতী বলিল কে তোমরা রাজপুত্রেরা বলিলেন অমুক দেশের রাজপুত্র দেশ ভ্রমণে আসিয়াছি পাশাবতী বলিল না দেখিয়া বোধ হয় যক্ষরক্ষ তোমরা আমার পণ জানো জানি না আমার পাশার পণ দানব যক্ষরক্ষ হইলে পরক দেখিয়া নিব মানুষ হইলে খেলিতে হইবে যে দিনে সে মালা পায় হারিলে মোদের পেটে যায় রাজপুত্রেরা বলিলেন পরক কর পাশাবতী লিখন দেখিতে চাহিল দানব যক্ষরক্ষ হইলে লিখন থাকিবে রাজপুত্রেরা বলিলেন লিখন কিসের লিখন নাই তবে খেলো খেলিয়া রাজপুত্রেরা হারিয়া গেলেন পাশাবতীর সাত বনে সাত রাজপুত্র পক্ষীরাজ সব কুচি কুচি করিয়া কাটিয়া হালুম হালুম করিয়া খাইয়া ফেলিল ফেলিয়া আবার রূপসী মূর্তি ধরিয়া বসিয়া রহিল রাক্ষসী রানী স্বপ্নে দেখে কি আর তার কপালে হইল কি রাক্ষসীর মাথায় পড়িয়াছে টনক না কে জানে অন্ধ রাজকুমারকে পিঠে করিয়া পক্ষীরাজ ঝড় বৃষ্টি অন্ধকারে শূন্যের ওপর দিয়া ছুটিতে ছুটিতে হাতে রাস হারাইয়া রাজকুমার কখন কোথায় পড়িয়া গেলেন পক্ষীরাজ এক পাহাড়ের উপর পড়িয়া পাথর হইয়া রহিল রাজকুমার যেখানে পড়িলেন সে এক নগর সেই নগর রাজপুরীতে সন্ধ্যার পর লক্ষ কারা লক্ষ্য সানাই ঢাক ঢোল সব বাজিয়া ওঠে ঘরে ঘরে চূড়ায় চূড়ায় পথে পথে মশাল জলে নিশা নড়ে হৈ হৈ আনন্দের সাড়া পড়িয়া যায় ভোরে সব চুপ তারপর কেবল কান্নাকাটি চিৎকার হাহাকার বুকে চাপড়, ছোটা ছুটি, চোখের জলে দেশ আচ্ছন্ন হইয়া যায় আবার দুপুর বহিয়া গেলে যখন রাজার হাতি সাজিয়া গুজিয়া বাহির হয় তখন রাজ্যের লোক নিশ্বাস ছাড়িয়া গিয়া খাওয়া দাওয়া করে তাহার পর সমস্ত নগরের লোক পথে পথে শাড়ি দিয়া দাঁড়ায় পাট হাতে শাখে ফুঁ দিয়া সিপাহী শান্ত্রী মন্ত্রী আমত্য সকলে তুলিয়া নেওয়া মানুষকে লইয়া গিয়া রাজ্যে রাজা করে রাজকন্যার সঙ্গে তাহার বিবাহ হয় আবার আনন্দের হাট বসে দিন দেখা যায় রাজকন্যার ঘরে কেবল হাড়গোর রাজার চিহ্নও নাই এই রকম কত রাজা হইল কত রাজা গেল কিন্তু রাজা না থাকিলে রাজ্য থাকে না তাই নিত্য নতুন রাজা যায় রাজকন্যা জানেন না কেহই বুঝিতে পারি না রাজাকে কিসে খায় পাঠ হাতি আছে। নগরে সার সার সর পরিয়া গিয়াছে সকলে চিৎকার করিতেছে পথ ছাড়ো পথ ছাড়ো কাতার দাও রাজকুমারের জ্ঞান হইয়াছে শব্দ শুনিয়া রাজকুমার উঠিয়া বসিলেন কিসের পথ কোথায় আসিয়াছেন রাজপুত্র কিছুই জানেন না কিছুই বুঝিতে পারিলেন না রাজপুত্র থতমত খাইয়া রহিলেন হাতে কাতারের কাহাকেও ছুইল না হু হু করিয়া সকল পথ ছাড়াইয়া আসিয়া রাজপুত্রকে তুলিয়া সিংহাসনে বসাইল রাজ্যের লোক রাজা রাজা বলিয়া জয় জয়কার দিয়া অন্ধ রাজকুমারকে নিয়া রাজা করিল ধুমধাম অভিষেক জাকজমক বিচার আচার সভা দরবার সব শেষে রাত্রি রাজা দেশে সব ঘুমাইয়াছে নগরে শহরে সারাটি নাই দুয়ার দরজায় পাহারা নাই থাকিয়া কি হইবে কাল যা হইবে সকলেই তো তা জানে পাহারারা আর পাহারা দেয় না রাজকন্যা ঘুমে বিভোর সেই কাল রাত্রে কেবল রাজকুমার জাগিয়া আছে ঘর বার নিঝুম পৃথিবী সংসারে টু শব্দ নাই পোকামাকড় পক্ষীটিও ডাকে না কাল সারা নাই ঘুমে শব্দ নাই হঠাৎ ঘুমের মধ্যে রাজকন্যা চিৎকার করিয়া অজ্ঞান হইলেন চিরিক দিয়া ঘরে বিজলি জ্বলিয়া উঠিল চরচর করিয়া দেওয়ালের গা ফাটিয়া গেল চুরচুর ঝুরঝুর চারিদিকে ঝালোর পাত খসিয়া পড়িতে লাগিল রাজপুত্রের সকল গা কাঁটা শক্ত করিয়া তরোয়ালের মুঠি ধরিয়া হাঁটু গাড়িয়া রাজকুমার বলিলেন কে রাজপুত্র কিছুই দেখিতে পান না ঘরের আলো বিদ্যুতের চমক রাজকন্যার শরীর কাঠির মতো শক্ত রাজকন্যার নাকের ভিতর হইতে সরু মিহি চুলের মতো সাপ বাহির হইল সেই চুল দেখিতে দেখিতে সুতা দড়া কাছে তারপর প্রকাণ্ড অজগর শঙ্খের মতো আওয়াজে সেই অজগর গর্জিয়া উঠিল পুরী থর থর কাঁপে হাতের তরোয়াল ঝনঝন রাজপুত্র হাকিলেন জানি না যে হও তুমি রক্ষ যক্ষ দানব যদি রাজপুত্র হই যদি নিষ্পাপ শরীর হয় দৃষ্টির আড়ালে তরোয়াল ঘুরাইলাম এই তরোয়াল তোমাকে ছুইবে বলা আর কহা সুতাশঙ্খ বত্রিশ ফনা ছড়াইয়া বীজ দাঁতে আগুন ছুটাইয়া লক লক করিয়া উঠিয়াছে রাজপুত্রের তরোয়াল ঝনঝন শব্দে ঘরের ঝাড় বাতি চূর্ণ করিয়া সুতাশঙ্খের বত্রিশ ফনায় গিয়া লাগিল অমনি রাজপুত্র দেখেন সাপ ঘরময় বিদ্যুতের ধাঁধা চারিদিকে ধোয়া রাজপুত্র বলিলেন চক্ষু পাইলাম তরোয়ালে অজগর সাত খণ্ড হইয়া কাটিয়া গেল সেই নিষেধে রাক্ষসী রানীর পুরীতে ধর শব্দে হাজার সিঁড়ির ধাপ ধসিয়া গেল রাজকুমারের আয়ু সহস্রডাল সোনার ডালিম গাছ হইয়া গজাইয়া উঠিল রাজপুরিতে ভূমিকম্প শব্দ ভয়ে রাক্ষসী ইঁদুর হইয়া চি করিতে করিতে ছুটিয়া পালাইয়া গেল রানী শরীর আবার মূর্ছা গিয়া পড়িয়া রহিল রাজ্যে রাজপুরিতে হাহাকার এসব কি রাত রাজার রাজ্যের লোক নিত্যকার মতো কাঁদিতে কাঁদিতে আসিয়াছে দেখে ধন্য ধন্য রাজা রাজা জীবন্ত লোকের আনন্দ ধরে না দেখে হাজারো সাত সাতকুচি সাপ মেঝেতে পড়িয়া কি সর্বনাশ সকলে বুঝিল এই সাপে এতদিন এত রাজা খাইয়াছে সাপকে পোড়াও পোড়াইতে গিয়া সাপের পিঠে লিখন লিখন রাজার কাছে আসিল করিয়া রাজপুত্র বলিলেন রাজকন্যা আমি তো আর থাকিতে পারি না আমার সাত ভাই বুঝি রাক্ষসের পেটে গিয়াছে আমি চলিলাম রাজ্যের লোক মনক্ষুণ্ণ শেষে এক রাজা পাইলাম তিনিও কোথায় চলিলেন রাজা কবে ফিরিবেন সকলে পথ চাহিয়া রহিল কুমার যাইতেছেন যাইতেছেন এক পাহাড়ি উঠিয়া দেখেন পক্ষীরাজ ছুঁইতেই আবার প্রাণ পাইয়া পক্ষীরাজ চিহিহি করিয়া উঠিল রাজপুত্র বলিলেন পক্ষীরাজ এইবার চলো জমজমুনার দেশ অন্ধকার গায়ে ঠেক বাতাসে পাথর উড়ে রাজপুত্র কিছুই মানিলেন না ঝড়ের গতি কোন ছাড় পক্ষীরাজে আসন যার তীর বজ্রের মতো পক্ষীরা ছুটিয়া চলিল কতক দূরে গিয়া কড়ির পাহাড় কড়ির পাহাড়ে পক্ষীরাজের পা চলে না ছটফট রট শব্দ রাজপুত্র বলিলেন পক্ষী থামিও না ছুটে চল পক্ষীরাজ তীর বজ্রের গতি সারা রাত্রি পায়ের নিচে কড়ির পাহাড় চোর হইয়া গেল তারপরে হাড়ের পাহাড় হাড়ের পাহাড়ের নিচে কলকল শব্দে রক্ত নদীর জল তোড়ে ছুটিয়াছে রক্তের তরঙ্গ রক্তের ঢেউ দাঁত বাহির করিয়া মরার মুন্ড হি হি করিয়া উঠে হাড়ি হাড়ি কাটাকাট খাটাকাট শব্দ কান পাতা যায় না রাজপুত্র বলিলেন পক্ষী ভয় নাই চোখ বুঝিয়া চল পায়ের নিচে হাড়ের পাহাড় খাট খাটাং ছট ছট শব্দে তুষ হইয়া গেল তখন রাত্রি পোহাইল রাজপুত্র দেখেন দূরে পাশাবতিরপুর পুরে ফটকে নিশান নিশানে লেখা আছে পাশা খেলিয়া যে হারাইবে সাত বনে মালা দিব রাজপুত্র হাঁকিলেন পাশা খেলিব খেলিতে বসিয়া রাজপুত্র চমকিয়া গেলেন এ পাশা তো তারই খেলিতে গিয়া রাজপুত্র হারিয়া গেলেন দেখেন এক ইঁদুর পাশা উল্টাইয়া দেয় আনমন রাজপুত্র বসিয়া ভাবিতে লাগিলেন পাশাবতী বলিল রাজপুত্র পণ ফেলো পক্ষীরাজ নাও কাল আবার বলিয়া রাজপুত্র উঠিয়া গেলেন পাশাবতীরা তখনই রাত পক্ষীরাজকে গড়াশে গড়াশে খাইয়া ফেলিল পরদিন এক গ্রামের মধ্যে গিয়া রাজপুত্র এক বিড়ালের ছানা নিয়ে আসিলেন বলিলেন এসো আজ খেলিব খেলিতে বসিয়াছে আজ এ দূর আসে আসে করে আসি না কি যেন দেখিয়া পালায় রাজপুত্র দান ফেলিলেন এই হাতে ছিলে পাসা পুনু এলে হাতে এতদিন ছিলে পাশা কার দুধে বাতে। আর দান পরে পলক ফেলিতে না ফেলিতে পাশাবতী হারিয়া গেল রাজপুত্র বলিলেন আমার পক্ষীরাজ দাও রাক্ষসী পক্ষীরাজ দিল আবার খেলা রাক্ষসী আবার হারিল রাজপুত্র বলিলেন আমার ঘোড়ার মতো ঘোড়া আমার মতো রাজপুত্র দাও পাশাবতী এক রাজপুত্র এক ঘোড়া আনিয়া দিল রাজপুত্র দেখেন ভাই ভাইয়ের ঘোড়া রাজপুত্র আবার খেলিলেন খেলিতে খেলিতে রাজপুত্র সাত ভাই সাত ভাইয়ের ঘোড়া পাশাবতী রাজ রাজত্ব ঘর পুরী সব জিতিলেন শেষে বলিলেন এখন কি দিবে এই পাশা আর ইঁদুর দাও পাশাবতী কি পাশা অমনি দেয় তখন রাজপুত্র বিড়ালের ছানা ছাড়িয়া দিলেন বিড়াল গড় করিয়া ইঁদুরকে ধরিয়া ছিঁড়িয়া খাইয়া ফেলিল ঘরের প্রদীপ নিভিয়া গেল রাজ রাজত্ব কোথায় সব হাতের পাশা হাতে রাজপুত্র দেখেন সাত পাশাবতী সাত কেঁচো হইয়া মরিয়া রহিয়াছে পাশা বলিল কুমার কুমার ঘরে চলো আট রাজপুত্র আট পক্ষীরাজ হু হু করিয়া ছুটাইয়া দিলেন রাজপুরীতে রানী উঠিয়া বসিয়াছেন কতকাল ঘুমাইয়াছি আমার কুমার কই কুমার কই চারিদিকে জয় ঢাক বাজে পথের ধুলায় অন্ধকার আট রাজপুত্র আট আট দিয়া রাজ্যে ফিরিয়াছেন বলিলেন মা মা কই কই কুমার রাজপুত্র রানীকে ঘিরিয়া প্রণাম করিলেন শূন্যপুরীতে আবার সোনার হাট মিলিল ভাইদের খোঁজে কবে গিয়াছেন সবে জীবন্ত এক রাজা আমাদের আজও ফিরেন না খুঁজিয়া খুঁজিয়া রাত রাজার দেশের যত লোক আসিয়া দেখিল আমাদের রাজা এইখানে তখন রাজকন্যা রাজ্যপাট তুলিয়া সেইখানে নিয়ে আসিলেন সকল দেখিয়া রাজা অবাক পরদিন ভোরবেলা সোনার ডালিম গাছে হাজার ফুল ফুটিয়া উঠিয়াছে আর দুপুরবেলা তাল গাছটা কিছুর মধ্যে কিছু না শিকড় ছিঁড়িয়া দুম করিয়া করিয়া ফাটিয়া চৌচির হইয়া গেল ডালিম কুমার গল্পটি এইখানেই শেষ পুরোটি শুনে থাকলে একটু বলো যে আমার গল্প পাঠ করাটা কেমন হয়েছে আবার ফিরে আসবো ঠাকুরমার চুলির অন্য একটি গল্প নিয়ে তাই সঙ্গে থাকার অনুরোধ রইল